যারা অন্যের ভুল ধরে তারা মনে হয় কখনো কোনো ভুলই করে না। আসলে ফেসবুকে কাজ করতে না আসলে জানতামই না মানুষ মানুষের এত পরিমাণে ভুল ধরে। তো আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে সকাল শুক্রবারের সকাল এটা। তো আপনাদের ভাইয়া গরুর মাংস এবং একটা হাঁস নিয়ে আসছে। সে অনেক দিন ধরে হাঁস খেতে চাচ্ছে, তার হাঁসের মাংস রান্না খুবই পছন্দের। তো আমিও যথারীতি আজকে হাঁসের মাংস রান্না করার জন্য খুব সুন্দরভাবে কুটে বেছে নিয়েছি প্রথমে, তারপরে হচ্ছে পেঁয়াজ, তারপরে রসুন, কাঁচামরিচ, যত রকমের গরম মশলা আছে সব দিয়েছি, আস্ত জিরা, ঝাল, লবণ, হলুদ, বাটা মশলা, রান্নার রেগুলার তেল। আসলে মূল কথা হচ্ছে যেগুলো বাঙালির রান্নাতে ইউজ করি আমরা সব মশলাগুলো পরিমাপ মতো দিয়েছি। দিয়ে দেওয়ার পর রান্নার রেগুলার তেল দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। আর মাখানোর পর এই মশলাটা কিন্তু আগে কষাতে হবে, কষালে কিন্তু মাংসর টেস্টটা আরও বেশি ভালো আসবে। তো এই রান্নাটা আমি আমার আব্বার কাছ থেকে শিখছি, আমার আব্বাও কিন্তু রান্না করতে পারে। তো প্রথমে মশলাটা কষাতে হবে। যদিও আমার আব্বা হচ্ছে পেঁয়াজের মধ্যেই শুধু কষায় ফেলে, মানে পেঁয়াজটাই আগে মানে খালি পানি ছাড়াই কষায় নাই। তো আমি একটু পানি দিলাম, এতে করে হচ্ছে পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে নরম হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর একদম তেল গড়া করে খুব সুন্দরভাবে হচ্ছে পেঁয়াজগুলো ভাজতে হবে। যখন দেখবেন তেল চলে আসছে, ঠিক সেই পর্যায়ে হাঁসের মাংসটা ভালোভাবে ক্লিন করে পানি ঝরা দিয়ে রেখেছিলাম। তারপরে হাঁসের মাংসগুলো দিয়ে দিলাম। তো এই হাঁসটা অনেক বড় ছিল, এটা নাকি হচ্ছে 1.75 কেজি, মানে 2 কেজির একটু কম। তো বাছা কোটাতে প্রায় 1.5 কেজির প্লাস, 1.5 কেজির উপরে হবে হয়তো বা। হাঁসের মানে বেশি তো আর ইয়ে হয় না, পালক তো খুবই পাতলা। তো খুবই সুন্দর ছিল আজকের হাঁসের মাংসটা, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আর আপনাদের ভাইয়ার আবদার ছিল যে হাঁসের মাংসের সঙ্গে রুটি খেলে বেশ ভালো লাগবে, সে জমে যাবে এরকম বলতেছে। তো আমি ভাবলাম সে হয়তো বা খেতে মন চাচ্ছে। তো আমিও যথারীতি মাংসটা কষাতে দিয়ে দিয়ে তারপরে হচ্ছে রুটির জন্য খামিরটা মেরে নিয়েছি। তো খামিরটা মেরে নেওয়ার আগে আমি মাংসতে আগে পানি দিয়ে দেবো সেদ্ধর জন্য। তার আগে আমি সুন্দরভাবে ভালোভাবে হাঁসের পানিটা একদম শুকে ফেলেছি। তারপরে সেদ্ধর জন্য পানি দিয়ে এখন আমি চলে যাব রুটি বানাতে। তো এখানে আটা সেদ্ধ করে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। আসলে হচ্ছে সেদ্ধ করে আটা রুটি বানালে আপনার হচ্ছে শক্ত হয় না, অনেকক্ষণ মানে প্রায় দুদিন ভরা খাওয়া যায়, নরমই থাকে। আর আমি কিন্তু যেদিনের এই ভিডিও সেই দিন কিন্তু অসুস্থ ছিলাম, আমি রাতে আবার ডাক্তারের কাছে যাব। তো এই জন্য আমি রুটিটা দুপুরেই বানিয়ে নিয়েছি, কারণ রাতে হাঁসের মাংস আর রুটি, আর দুপুরে গরম ভাত ঝরঝরে একদম সাদা ভাতের সঙ্গে হাঁসের মাংস, খুবই মজা ছিল। যদিও আমি তৃপ্তি সহকারে খেতে পারিনি, কিন্তু আমি এক গাল দিয়ে খেয়েছি, যেহেতু আমার মুখের সমস্যা, ইনফেকশন হয়েছিল মুখে। তো এজন্য হচ্ছে খুব সুন্দরভাবে সে বলেছে যে উঠায় রাখো, উঠায় রাখো, তুমি পরে খেও। তো আমি তো জানি তার হাঁসের মাংস কত পছন্দ, আমি বলতেছি তো আমি তো খাচ্ছি, আমি তো খাচ্ছি না এমনটা না, আমি তো খাবার তো খাচ্ছি, উঠায় রাখতে হবে না। আমার ছেলেও অনেক বেশি পছন্দ করেছে। তো জুম্মার দিন ছিল, জুম্মাতে যাওয়ার আগে খুব সুন্দরভাবে একটু হাঁসের মাংস দিয়ে একটু রুটি খেয়ে তারপরে হচ্ছে সে জুম্মাতে গেছে। তারপরে হচ্ছে আবার হচ্ছে আসার পর আবার হচ্ছে রুটি দিয়ে হাঁসের মাংস খেয়েছে। তো যেই পানিটা সেদ্ধর জন্য দিয়েছিলাম সেই পানিটা একদম শুকিয়ে ফেলেছি। তারপর একটু হালকা রস করে নামাবো, যেহেতু রুটি দিয়ে খাবো, ভাত দিয়ে খাবো, তো এই জন্য হালকা রস করে নামিয়েছি। আর মাখা মাখা হয়েছিল, কি যে মজা। লাস্ট পর্যায়ে একটু লবণ কম ছিল, লবণ আর একটু টালা জিরার গুঁড়া দিয়ে জাস্ট নামিয়ে নিয়েছি। আর অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজন হয়নি, লবণটা শুধু চেক করে শুধু লবণটা দিয়েছিলাম, ব্যাস। জিরার গুঁড়া দিয়ে রান্না একদম কমপ্লিট। কালারটা দেখে বুঝতে পারতেছেন কতটা মজা হয়েছে, অবশ্যই অনেক মজা ছিল। আর এদিকে দুই বাবা ছেলে রেডি হয়ে গেছে, মসজিদে যাবে, তো তাদেরকে একটু বিদায় আদায় টাটা বাই বাই দিয়ে আমি চলে এসেছি আবার রান্নার জন্য। তো তারা যাচ্ছে, আমার ছেলে তো খুবই দুরন্ত, চলে যাচ্ছে টাটা আল্লাহ হাফেজ বলে। তো তাদেরকে পাঠাই দেওয়ার পর আবার চলে আসছি একটু ফাইনাল লুকটা দেখানোর জন্য। তো খুব সুন্দরভাবে হাঁসের মাংস এবং রুটিটা রান্না আমার একদম কমপ্লিট, আমরা এখন খাবো, জুম্মা থেকে চলে এসেছে। তো আপনারা সকলে ভালো থাকুন, আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।